দেখো দেখো, আমাদের সংগ্রাম স্টার্ট দিচ্ছে, দেখি পারে কিনা, দেখি পারে কিনা, দেখি দেখি।
আজ একাদশী, নির্জলা একাদশী। কে কে একাদশী পালন করেছো আজকে অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে ভিডিওতে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে নিটুদা, আমাদের গ্রামের একমাত্র পালোয়ান, সেই বডি। তো আশা করি লাস্ট পর্যন্ত দেখবা, ফুল ভিডিও দেখো। আজকে হচ্ছে 3 শলি ধান বানবো, তার জন্য নিটুদাকে আজকে ডাকা হয়েছে স্পেশালি। আর ধানগুলো নিটুদের সঙ্গে আমি তাকে হেল্প করতেছিলাম, আর ভিডিও করেছে হচ্ছে আমাদের গদাই।
আজকে একাদশী, কে কে একাদশী আছে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে নির্জলা একাদশী, ঠিক আছে, জলও খাওয়া যাবে না। কি এই জন্য নিটুদা, নিটুদা দেখাও। ধান বানবো আজকে। এই যে মেশিন চলে আসছে বাড়িতে, এই যে নিটুদার মেশিন এইটা। কি গরম, ঝড়ের পর থেকে আর কোনো বৃষ্টি নাই। এদিকে যারা চাষ করে তাদের খুবই খারাপ অবস্থা, শশার চারায় প্রতিদিন জল দিতে হয়, বিশাল এক খারাপ অবস্থা। এখান থেকে টোটাল 3 শলি, আরও আছে এরকম আরও 2 ডাবল। তারপর এখানে দেখাচ্ছি, সাথে থাকো। ওকে গদাই, কষ্ট করতেছো, তোমাদের জন্য খাবার তার ব্যবস্থা আছে, তোমার আর সংগ্রামের জন্য। সংগ্রাম ডাক দে, ও সংগ্রাম আসুক। আমার এই সব ধান আনা হয়ে গেছে। আস্তে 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 গদাই আস্তে।
ওই আমরা একটু বড়িয়ে দেবাই না।
এদিকে সবাই রেডি, মাও রেডি।
ওই ছোট দুইটা খাড়া করে যদি থুতি,
আমার গাইস বস্তা বয়ে জল তৃষ্ণা লাগছে, কিন্তু জল খাওয়া যাবে না, একাদশী বলে কথা। নির্জলা একাদশী পালন করা উচিত, সকল হিন্দুকে এটা পালন করা উচিত আমার মনে হয়। তো কে কে আসো একাদশী অবশ্যই কমেন্ট করে জানাও।
ওই ছোট খাটা আসতো তুলি, খাড়া তুলি ভালো হতো ইয়ে ধরিয়ে।
এখন নিটুদা হচ্ছে এটাতে স্টার্ট দিবে। গদাই আস্তে আস্তে, পরে না যায়, আস্তে আস্তে। নিটুদা চলে আইছে, জল দিচ্ছে, এটা জল দিতে হবে, এটাকে ঠান্ডা করতে হবে, মাথা ঠান্ডা করতে হবে। এই যে তেলে ইঞ্জিন চলে, জলে ইঞ্জিন চলে। আস্তে দাও আস্তে, তো কাজ দেখলে দৌড় দেয়, দাঁড় থাকে না, যেমনি দেখছে কাজ আছে বাকি গেছে। আমাদের সংগ্রাম স্টার্ট দিচ্ছে, দেখি পারে কিনা, দেখি পারে কিনা, দেখি দেখি। কিরকম হয়েছে, কিরকম স্টার্ট যখন উঠবে তখন ছাড়বা, স্টার্ট দেবা তুমি আর নিটুদা করে দেবে। এই চাইল খাই কি খাওয়াইতি, চাইল খাই জম্মের খাওয়া, চাইল খা দোক। এবার নিটুদার বডি সবাই দেখো, দেখছো বডি, জিম করে না তারপরে বডি দেখো, এটা গড গিফটেড আয়রন ম্যান, জন্মগত বডি। দেখো দেখো, এই দেখো, উঠে গেছে, উঠে গেছে।
তো আমরা এখন ধান বের করবো, তো তোমরা সাথে থাকো, সাউন্ডে শোনা যাচ্ছে না।
একটা বিষয় কি জানো, গ্রামের মানুষ হচ্ছে খুবই আন্তরিক। তার কারণ জাস্ট একবার বলা মাত্রই ওরা চলে আসছে আমাদের হেল্প করতে, দুইবার বলতে হয় নাই। এছাড়া পাশের বৌদি, জেঠিমা থেকে শুরু করে সবাই চলে আসছে সাহায্য করার জন্য। তো এখানে দেখতে পারতেছো আর অনেক সাউন্ড, that's why আমি হচ্ছে ভয়েস দিতে হচ্ছে, কারণ তোমাদের অনেক পেইন লাগতে পারে কানে, that's why. তো দেখো এখানে হলারে অলরেডি ধান দেওয়া হয়ে গেছে, আর ওদিক থেকে চালও বের হচ্ছে। আর দুইটা সিস্টেম আছে এর, একদিকে চাল বের হবে আর ওই নিচে দেখতে পাচ্ছ তুষটা আলাদা হবে। তো এই দেখো সেই প্রক্রিয়া এটা করা হচ্ছে। আর এদিকে ওরা সবাই ধান ভরে দিচ্ছে, আর আমিও তাড়াতাড়ি ভিডিওর জন্য একটু সময় নিলাম। এরপর কাজটা আমিই বেশি করব, কারণ আমাদের কাজ আমার তো একটু করতে হবে, আর ওরা ছোটো, ওদের এত প্যারা দিয়ে লাভ নাই। তো এই তারপরে হচ্ছে গলায় হাতে দিয়ে জাস্ট একটু দেখানোর জন্য আর কি, বুঝতেই পারতেছো কাজ করতেছি। এখন হচ্ছে পরে ফোন অফ করে রেখে সারাক্ষণই কাজ করব, মা আছে, সবাই হেল্পফুল গাইজ, কিচ্ছু বলার নাই। এই মানে that's why always I love village, ঠিক আছে? কারণ ভিলেজ একটা অন্যরকম জিনিস ভাই, যারা না জানে, যারা গ্রামে জন্মগ্রহণ করছে তারাই আসলে এর ফিলিংস বুঝতে পারে। অলরেডি দেখতে পারছো ধান হয়ে গেছে, এখন এই ধানটা আবারও দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ সব হয়ে গেছে অলরেডি। এখন এইটা ফির আবার দিতে হবে, দুইবার দিতে হবে, দুইবার। তো এই যে দেখো আমার কি অবস্থা, অনেকক্ষণ কাজ করার পরে ভিডিওর ক্যামেরা অন করলাম, দেখলাম পুরো মানে বুড়ো দাদু হয়ে গেছি আমি। চুলগুলো সব ধুলাই সাদা হয়ে আসছে। হলার প্রায় শেষের দিকে হলারে আবারও দিলাম, অ্যান্ড লাস্ট ফিনিশিংয়ের দিকে চলে গেছে। আর সুধা আসলো, সুধারে বললাম আমার কিছু ভিডিও করে দে। আর স্পেশালি সুধা অনেক অসুস্থ, দ্যাটস ওরে দিয়ে কোনো কোনো কাজ করানো হয় না, আর এতে ওরে দরকার হয় না এটা কাজে। কিন্তু আমার একটু কষ্ট হচ্ছে, আমি একাদশী থেকে এগুলো করতেছি, আমার একটু কষ্ট হচ্ছে। আর কি বলবো, এখানে একটু মজা করতেছিলাম, দেখো মাথায় হচ্ছে গাবলা দিয়ে মজা করতেছিলাম। তো সারাদিনটা খুবই ভালো ছিল। এদিকে মা হচ্ছে ওই হয়ে গেছে যখন, এটা পুরোপুরি নিয়ে যাচ্ছে ঘরে, একবারে তুলবে এবং বস্তা করে, আবার বস্তা এখানে আছে আমাদের জেঠিমা, এই জন্য বললাম সবাই কত আন্তরিক, দেখো চলে আসে নিজের কাজ ফেলাও আমাদের হেল্প করতে। এটা আসলে বোঝায় যে গদাই দেখো সারাদিন সেদিন কাজ করছে। আর আমি ভাবছি একটা আজকে যেহেতু পারো না সেই জন্য একটা মুরগি আনবো না, ভাবতেছিলাম ওদের মুরগি এনে একদিন সবাই খাওয়াই দিব। তো প্রায় শেষের দিকেই দেখতে পারতেছো। আর আমার এমনিতে মুখে বিচি কিছু উঠছে বাড়িতে এসে গরমে, এ দেখো পুরো খালি একদম।
মুহিতে বের হয়েছে টিকটিকি লাভাইয়া, এই যে টিকটিকির ডিম তুই কেন মুহি দিছিস ক?
খাও সেই জিনিস
দেখি আজ তো টিকটিকি সাওয়ারটা, টিকটিকি জন্ম দিয়েছে, নতুন টিকটিকি জন্ম দিয়েছে, ঠিক আছে যাক।
পালন করতেছি গাইজ, এই ফাঁকা বাতাসে বসে পালন করতেছি। দেখো দেখাচ্ছে কুমড়ো ভাজি আর হচ্ছে বুটের ডাল আর হচ্ছে কুমড়োও আছে তাতে। তো এইখানে সুন্দর করে মনোরম পরিবেশ দেখবো আর ভাত খাবো পারণ। আর কে কে একাদশী আছে অবশ্যই একবার কমেন্ট করে জানাও। সো জয় শ্রীকৃষ্ণ। সকালে পূজা দিয়ে এখন সকালে উঠছি, উঠে স্নান করে পূজা দিচ্ছি, আর হচ্ছে পালন করবো।